আরে ভাই, তোর কাছে তো অনেকগুলা ডায়মন্ড, তোর কি ডায়মন্ড গিফট লাগবে? হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখো ভাই, আমি মাস্টারে উঠে গেছি। কি ও, তোরা পারবি না। কি রে ভাই, তুই তো হিরোই কে। কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তার মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে। যে কমেন্ট করবে I love you মা বাবা, তার যেন মনের আশা পূরণ হয়ে যায়, আমিন। আব্বে র্যাঙ্ক কেমনে মাইনাস হলো আমার? কি ও ভাই, আমার সামনে আরো ভাব নিবি? হালার বুতে র্যাঙ্ক মাইনাস করে দিছে।